নমস্কার বন্ধুরা, Asima Cooking আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে lau shak আর লাল শাক উচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। লাল শাক বানানোর জন্য মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাটা আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরই সঙ্গে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটাকেও আমি আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এগুলো ভাজা হতে হতে অন্য সাইডে কড়া গরম করে তেল দিয়ে দেব। এই তেলে পাঁচ ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর কাঁচা লঙ্কা ও তেজপাতা দিয়ে একটু নেড়ে নিয়ে lau shak ও আলু একসঙ্গে দিয়ে দেব। শাক আর আলুটা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম। এবারে এগুলোকে ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। lau শাকটা হতে হতে উচ্ছে আর মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। ওই তেলে আর একটু তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সর্ষে আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে লাল শাক, আলু, কাঁচা লঙ্কা,
পরিমাণ মতন লবণ।
পরিমাণ মতন হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর আদা বাটা হাফ চামচ দিয়ে ভালো করে শাকটাকে নেড়ে নিতে হবে। আমি এখানে কোনো জল ব্যবহার করছি না, শাকের জলটাতে রান্না হবে। মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। এবারে উচ্ছে আর মাছের মাথাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসটা কমিয়ে lau শাকটা ভালো করে নেড়ে নিয়ে ধনে গুঁড়ো এক চামচ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিতে হবে। এরপর গোটা জিরে সর্ষে একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা জলে মিক্স করে জলটা দিয়ে দেব। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন। lau শাকটা হতে হতে এবারে লাল শাকটাকে একটু ভালো করে নেড়ে নেব। এবারে lau শাকটা হয়ে এসেছে। অল্প চিনি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নিলেই lau shak একদম রেডি হয়ে যাবে। লাল শাকটা রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নাড়িয়ে নিন। সর্ষের তেলটা দিলে শাকের টেস্টটা আরও বাড়িয়ে দেবে। ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।